স্যার, আপনি যান, আমরা আসছি।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ওমান ফেরত দুই যাত্রীর কাছ থেকে বিপুল পরিমাণ অবৈধ সিগারেট ও মোবাইল ফোন জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকালে মাস্কাট থেকে আসা সালাম এয়ারের একটি ফ্লাইটের যাত্রী চট্টগ্রামের রাউজান ও ফটিকছড়ির বাসিন্দা ওই দুই ব্যক্তির কাছ থেকে এই বিপুল পরিমাণ পণ্য জব্দ করে কাস্টমস ও গোয়েন্দা সংস্থা। বিমানবন্দর সূত্র জানায়, আটক যাত্রীরা হলেন রাউজানের দিলীপ দাস ও ফটিকছড়ির মোহাম্মদ সেলিম। কাস্টমস হলে তাদের ব্যাগেজ তল্লাশি করে মোট ৫৩৬ কার্টন সিগারেট ও আটটি দামি স্মার্টফোন পাওয়া যায়। জব্দকৃত সিগারেটের বাজার মূল্য ১৮,৭৬,০০০ টাকা এবং স্মার্টফোনগুলোর মূল্য ৪,৪০,০০০ টাকা। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, দিলীপ দাসের কাছ থেকে ২৭০ কার্টন সিগারেট ও চারটি স্মার্টফোন এবং মোহাম্মদ সেলিমের কাছ থেকে ২৬৬ কার্টন সিগারেট ও চারটি স্মার্টফোন জব্দ করা হয়। ব্যাগেজ বিধিমালা অনুযায়ী নিয়ন্ত্রিত পণ্য হওয়ায় এবং যাত্রীরা ঘন ঘন ভ্রমণ করায় মালামালগুলো আটক করা হয়। পরে আটককৃতদের মৌখিকভাবে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।